কিতা ব্যাপার? অত আজুগুজু করিয়া সকাল বেলা কই যাইরায়?
আমি কই যাইমু না যাইমু, ইটা তোরে কওয়া লাগবো নি? দিলে তো ঘুম তনে উঠিয়া অলক্ষীটা লাগাইয়া।
তুমার অলক্ষীর গুষ্টি মারি, ঘরো যে কিচ্ছু নাই খাইবার, আগে বাজারো গিয়া বাজার করিয়া আনো যাও।
বউ, তুমি তো জানো আমার কাছে অখন টেকা পয়সা নাই, আমি অখন কেমলা বাজার করমু?
পেটে তো আর মানে না, টেকা পয়সা নাই কইলে অইবো নি, ভাঙ্গা তাল এখান লইয়া রাস্তাত ভিক্ষাত বও নানে।
কিতা কইলায়? আমি ভিক্ষাত যাইতাম কি?
ও কইছি, সোনাউল্লা দেখছো নি ভিক্ষা করিয়া টেকা পয়সা দিয়া তার বউরে সাজাই গুজাইয়া রাখে, দেখলে আমার পরানটা জুড়াই যায়।
ও, বুঝছি, তুমি সোনাউল্লার বাড়িত যাও কি? আমি একজন প্রবাসী মানুষ, আমারে মানষে কত ইজ্জত করে, কত সম্মান করে।
থাকো তুমার ইজ্জত লইয়া, পেটো ভাত নাই আর গাত লাগাইছো ইজ্জতর লেবাস।
আচ্ছা, হুনো চাই, বিদেশ তনে আইয়া কিতা আমি কিতা বইয়া খাইছি? আইয়া তো মুদির দোকান দিলাম। মানষে বাকি সিকি নিয়া খাইলিছইন, খাইয়া আমারে কত ফকির বানাই দিছইন, অখন আমার এই অবস্থা।
থাকো তুমি তুমার অবস্থা লইয়া, আমার আর সহ্য অর না, আমার দুই চোখ যেবায় যায় আমি ওবায় যাই।